আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার 178 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা কাকে ভয় করো? ভয় কাকে করব? আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে অংশ আছে মাফ করে দাও, মূলটা নিয়ে নাও। সুদের যে অংশ আছে কি করে দাও? মূল টাকাটা নিয়ে নাও, যদি তুমি মুমিন হয়ে থাকো। যদি তুমি কি হয়ে থাকো? মুমিন হয়ে থাকো। আমি এ বিষয়ে বিস্তারিত কথা বলবো না। সুদের কবিরা গুনাহ কি জানেন? সুদের অবস্থা হচ্ছে, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা পরে আয়াতের মধ্যে কি বলতেছেন? ফাইল্লাম তাফআলু ফাআযানু হারবিন মিনাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, যদি আমার সিদ্ধান্ত তোমার পছন্দ না হয়, এরপরেও যদি তুমি সুদের সাথে ঢোকো, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করো। বুঝতেছেন কিছু? সুদ খেলে কার সাথে যুদ্ধ ঘোষণা? কার সাথে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করো। তারপরে সুদের গুনাহ কি জানেন? সর্বনিম্ন গুনাহ যেটা হাদিস শরীফে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে 70 বারের অধিক জিনা করা। নাউজুবিল্লাহ, তো আসতে বললেন, যে ব্যক্তি 1 টাকা সুদের খায়, কয় টাকা? কয় টাকা? 1 টাকা সুদের খেলো, সে যেন নিজের আপন মায়ের সাথে 70 বার বিবাহ করা, জেনা করার গুনাহ তার আমলনামায়। মানুষ জেনে বুঝে অহরহ গুনার সাথে, সুদের সাথে লিপ্ত আছে। জেনে বুঝে এখনো আপনি মনে করেন যারা সুদ খায় তারা কি জানে না এটা গুনাহ না সওয়াব? জানে না? জানে কি জানে না? এটা জেনে বুঝে খাচ্ছে। আর এটাই ইহুদি খ্রিস্টানদের একটা চাল। এই সুদ আসার কারণে কর্জে হাসানা এখন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কর্জে হাসানা বিদায় নিয়েছে। এটার একমাত্র দোষ আমাদেরও কিছু আছে। কারণ কি জানেন? কর্জে হাসানা নেয়, দেওয়ার কথা ছিল 5 তারিখ, তাকে 5 মাসও খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? মনে করেন একজন থেকে কিছু টাকা ধার নিল, বললো যে আমি আগামী মাসের 5 তারিখে তোমার টাকা দিয়ে দিব, কিন্তু আগামী মাস কি মাস? ডিসেম্বর মাসের 5 তারিখে দেওয়া, 2024-এর ডিসেম্বরের 5 তারিখে দেওয়ার কথা, 2026-এর ডিসেম্বরেও পাওয়া যায় না, আছে না নাই?
আর এই ঋণ খেলাফি হওয়ার কারণে, এই ওয়াদা খেলাফের কারণে, কর্জে হাসানা উঠে যাওয়ার কারণে ইহুদি খ্রিস্টানেরা কত সিস্টেমে আমাদের ভিতরে এখন এনজিও দিছে কি দেয় নাই? কত সিস্টেমে দিছে কি দেয় নাই? আপনি বলতেছেন হুজুর বিপদে পড়ে না দিন। আরে আপনি বিপদে পড়ে নেন, বিপদে পড়ে বিষ খেলে জায়েজ আছে না? বিপদে পড়ে বিষ খাওয়া যায়?
না।
তা আপনি বললেন যে বিপদে পড়লাম, হ্যাঁ দুই ফোঁটা বিষ খাই নিলাম, এটা তো আমার জন্য ভালো নাকি? মরবেন না, বিপদে পড়ে গেছেন তো জন্য মরবেন না। প্রিয় ভাইরা আমার, বিপদে পড়ে নেন আর যেভাবে নেন, সুদ সুদেই, সুদের কবিরা গুনাহ মাফ হবে।
না।
আপনি বলতেছেন আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামা রিবা, আপনি ব্যাংকের সামনে কি সুন্দর করে লিখে দিয়েছেন আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, অথচ ভিতরে যাই ঢোকেন সব সুদি কারবার ছাড়া কিছু পাওয়া যায় না। আছে না নাই? কথা বলে না কেন? সব সুদি কারবার ছাড়া কিছু পাওয়া যায় না, ইল্লা মাশাআল্লাহ দুই একটা ব্যাংক এখনো আছে, এছাড়া বাকি সব সুদের সাথে সরাসরি লেনদেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ থেকে হেফাজত করে বলুন আমিন।